আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এপিসোড সিক্সে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে আমরা তালগাছ, তালগাছ হয়তো আপনারা নাম শুনেছেন, নিয়ামতপুর ঘুঘুডাঙ্গা তালগাছ। সেই নিয়ামতপুর ঘুঘুডাঙ্গা তালগাছে আমাদের আজকের প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রামে আমি হচ্ছে ডিরেক্টর এবং হচ্ছে আমার এখানে দেখতে পাচ্ছেন সব স্টাফ, আমার হচ্ছে নাটকের স্টাফ। এখানে আছে হিরো আছে, নায়িকা আছে। আমি নায়িকাকে সাজাচ্ছি, আমি একা একা সবাইকে সাজাচ্ছি, একেও সাজাচ্ছি সুন্দর করে। একে বলছি তুমি সুন্দর করে একটা গেট আপ সেট আপ নিয়ে আও। এই যে দেখতে পাচ্ছেন আমি নায়িকাকে সাজাচ্ছি, নায়িকাকে সুন্দর করে বউ তৈরি করছি। এ বউকে নিয়ে আমরা চলে যাব। আর হচ্ছে এখানে জামাই, জামাইকে আপনারা দেখতে পাচ্ছেন, জামাইকে নিয়েও চলে যাব। আমরা এখন উদ্দেশ্য রওনা দিয়ে দিচ্ছি ঘুঘুডাঙ্গা তালগাছ। আমাদের গাড়ি চলছে, গাড়ি চলছে, চলছে, চলছে। এই যে দেখতে পাচ্ছেন যে ছোট বাচ্চা থেকে শুরু করে আশেপাশে মাই মুরব্বী সবাই আমাদের দিকে তাকাচ্ছে। এভাবে আমরা চলে যাচ্ছি ঘুঘুডাঙ্গা তালগাছ। ঘুঘুডাঙ্গা তালগাছের প্রবেশ পথ এটি সুন্দর একটি সুদর্শন ঘুঘুডাঙ্গা তালগাছের রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে তালগাছ শুরু হলো। তো ভিউয়ার্স, এভাবেই চলতে থাকে আমাদের গাড়ি। গাড়ি চলতে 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 আমরা সামনে এখানে ব্রেক করলাম। এখানে ব্রেক করে আমাদের হচ্ছে যে পার্টি আছে, আমাদের হচ্ছে যে টিম আছে, সবাইকে টিম থেকে গাড়ি থেকে নামালাম। আমি যে ক্যামেরাম্যান, আমি ভিডিও করতে লেগেছি। আমার এখানে একটা ছোট ক্যামেরাম্যান আছে যে আমার হচ্ছে ব্লগের জন্য ভিডিও তৈরি করে দিচ্ছে। এটা হচ্ছে আমাদের গাড়ি, এগুলো হচ্ছে আমাদের নায়ক নায়িকা এবং হচ্ছে আমাদের হচ্ছে স্টাফ। এই যে বড় ভাই বললো যে ভাই আমাকে একটি ছবি তুলে দেন তো, আমি তখন ভাইয়াকে একটি ছবি তুলে দিলাম এবং হচ্ছে আমরা ভিডিও করে নিলাম। এই যে এখানে বউকে নিয়ে সবাই ছবি তুলতে চাইছে, বউকে নিয়ে। তো দেখতে পাচ্ছেন দর্শক যে বউকে নিয়ে সবাই ছবি তুলছে। দেন হচ্ছে আমাদের এখানে এই স্টাফগুলো দেখতে পাচ্ছেন যে সাইডে আছে আমাদের ভিলেনগুলো, অনেক লোকের ভিড় জমা হয়ে গেছে। এখানে তো সবাই কাহাবাহা লাগিয়ে দিয়েছে, আবে কাহাবাহা লাগিয়ে দিয়েছে যে বে বহুটাকে দেখে। মোটামুটি চাঁপাইয়ের ভাষা পারি, যেহেতু যেহেতু আমাদের নওগাঁ বা বাসায়, তাই হচ্ছে আমরা মোটামুটি চাঁপাইয়ের ভাষা পারি। তো চাঁপাইয়ের ভাষাও বেশিরভাগই পারি, এ মোটামুটি না বেশিরভাগই পারি, এই জন্য মাঝে মধ্যে বের হয়ে যায়। আপনারা হচ্ছে ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। এখন হচ্ছে বউ এবং জামাইকে নিয়ে আমরা রওনা দিচ্ছি তার কাছে, যেখানে মাইক্রো থেকে দেখছি। এই যে বউ হাত চেড়ে নিল, আর হচ্ছে জামাই হচ্ছে ঘটক আছে সামনে, ঘটক এই যে বড় ভাই দেখছে অনেকে। আমরা হচ্ছে এখানে মেন আমাদের উদ্দেশ্য হচ্ছে বিনোদন, আমরা বিনোদনের জন্য এসেছি। এই যে এখানে চাচা খুশি, চাচা খুশি, চাচার সাথে চাচিও খুশি। এখানে দেখতে পাচ্ছেন যে চলছে এভাবেই আমরা হচ্ছে সবাইকে বিনোদন দেওয়ার জন্য প্রস্তুত। হাজার দর্শক সাথে সাথে জমা হয়ে গেল, হাজার দর্শকের ভিড়। সামনে আরও দর্শক আমাদের জন্য ওয়েট করছে। হ্যাঁ, মনে হয় যে পাঁচশোটা ক্যামেরা, সাকিব খানকে মনে হয় এত ছবি তুলবে না, এত মানুষ আমাদের ছবি তুলেছে আমাদের টিমের সবারই। এই যে দেখতে পাচ্ছেন একটি ছাতা, মানে কি বলবো, টাকা পয়সা নাই, গরিব শরীফ মানুষ সবাই আমরা হচ্ছে ফকির টকির হয়ে চলে গেছি। হ্যাঁ, সবাই ছবি তোলার জন্য তো ওয়েট করছে করছে, দর্শকের অভাব নেই। তো একটা ভালো লাগলো, একটা মনে ভালো লাগা কাজ করলো যে এই এত অল্প বয়সে এত লোক তারা হচ্ছে সেলিব্রিটি নিজেকে একটু মনে করছে যে যাই যে কটাই ছবি তুলুক কিংবা ভিডিও করুক, দেখে অনেক ভালো লাগছে। এভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। এদিকে ছোট ভাইয়েরাও বিনোদন নিচ্ছে। আমরা বিনোদনের জন্য এক এক কথা তালতলা গেছিলাম, সবাইকে বিনোদন দেবো। ঈদের ঈদ মানেই তো আনন্দ বিনোদন, এই জন্য আমরা হচ্ছে তালতলি গেছিলাম। ঘুঘুডাঙ্গা তালতলি, নিয়ামতপুর থানায়, নওগাঁ জেলা অবস্থিত। সবাই দেখছে, সবাই বিনোদন নিচ্ছে, যে চাচি দেখছে, সবাই দেখছে, বিনোদন নিতে নিতে সবাই কত খুশি। কইছে হেভি হেসাইলছে। এই যে এখানে দর্শকের ভিড় ধরে গেছে আমাদের হচ্ছে ভিড় ইয়া দেখার জন্য। অনেকে বলছে মামুর বেটা হেভি হয়েছে, মানে চাঁপাইনবাবগঞ্জ থেকে অনেকে চলে এসেছে। যেখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, ওই যে আমার খালারা, ওই যে আমার ইয়াদের বোন খালা সবাই আছে এখানে। বিভিন্ন ধরনের খালারা এসছে, খালারা দেখে হেসে মরে গেল, এত হাসছে। আর আমি যেহেতু ডিরেক্টর, সো আমি হচ্ছে সামনে আছি, আমাকে সবই করা লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এদের একটা, আমি ডিরেক্টর, আমি সবই, আমি শুধু হচ্ছে ইয়া ওই নাটক নাটকের যেমন নায়ক থাকে নায়িকা থাকে, এ পার্টগুলো আমি নিতে পারি না, কারণ আমাকে দেখালো ভিডিও করা লাগে, আমাকে সব কিছু পার্ট বলে দিতে হয়, আমাকে সব মেনটেন করতে হয়। এভাবেই আমার জীবনযাপন চলছে। এখন আমি সামনে একটা ভালো কিছু করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা দোয়া রাখবেন যেন আমি ভালো কিছু একটা করতে পারি, আমার টিমের যে সদস্য আছে সবাইকে যেন একটা ভালো কিছু দিতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কত সবাই ভিডিও ছবি তোলার জন্য মাথা খারাপ করে দিচ্ছে। এটি ঈদের দিন, ঈদের দিন হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পর গেছিলাম। তো এখানে অনেক লোক, এই যেখানে হাজার দর্শক, হাজার হাজার দর্শক দাঁড়িয়ে আছে আমাদের জন্য দেখার জন্য। এখানে তো দেখতে পাচ্ছেন যে অহরহ বিশাল বিশাল দর্শক ঘিরে ফেলেছে আমাদের। ওখান থেকে যে আমি ভিডিও করবো তো আমাকে ক্যামেরাম্যানই মনে করে না। আমাকে অনেকেই বলছে যে এই ভাই সরেন, ভাই সরেন। আমি তো মাথায় খারাপ যে আমি আমার কথাতে এক কথাতেই সব কিছু বন্ধ হয়ে যাবে, আর আমাকে মানে না, এরকম হয়ে গেছিলো সিচুয়েশান। আমরা হচ্ছে স্টাফ, বেশি স্টাফ নিয়ে যেতে পারিনি, আমরা সিকিউরিটি গার্ডও নিয়ে যেতে পারিনি। সো পরবর্তীতে আমাদের যে সাবিনা পার্কে ভিডিও আছে, ওই সাবিনা পার্কে আমরা প্রায় আট নয় জন স্টাফ নিয়ে গেছিলাম, যারা হচ্ছে আমাদের সিকিউরিটি গার্ড হিসেবে সাইডে ছিল, আশেপাশে কাউকে ভিড়তে দেয়নি। এখানে অনেক কীর্তি হয়েছে তাল গাছে, যাদের হচ্ছে যাদেরকে আমরা ওই ইয়ার নাটকের জন্য নিয়ে এসেছিলাম, তারাই বিরক্ত বোধ হয়ে গেছে মানুষের আচার আচার ব্যবহার নিয়ে। আপনারা তো বুঝতে পারছেন যে ইয়ে মানুষ ভালো, কেউ ভালো চায়, কেউ খারাপ চায়। এখানে হয়ে গেছে সেম একটু কোয়ালিটির অবস্থা। তো এভাবেই তালতলি অনেক সুন্দর জায়গা। আপনারা কেউ যদি ফ্রি থাকেন তো অবশ্যই তালতলি আসবেন। তালতলিতে অনেক কিছু দেখার আছে। সুন্দর একটা সুদর্শন লম্বা হয়ে তারের সারি আছে। এখানে একটি সাধনচন্দ্র মজুমদার সাবেকে মন্ত্রী ছিল, এই মন্ত্রী এখানে হচ্ছে কিছু দোকান করেছে, কিছু হালকা পার্কের মতন সিস্টেম করেছে। এক কথায় বলতে গেলে যে একটা ঘোরার মতো জায়গা, একটি হচ্ছে সুদর্শন জায়গা। এই জায়গাটি হচ্ছে নওগাঁ জেলা নিয়ামতপুর থানায় অবস্থিত ঘুঘুডাঙ্গা গ্রামে। ঘুঘুডাঙ্গা আবার হচ্ছে নওগাঁ জেলায় দুইটি আছে, সেটি হচ্ছে একটি নওগাঁ লাস্ট প্রান্তে আর একটি হচ্ছে নিয়ামতপুর থানার ও লাস্ট প্রান্তে। দুটাই লাস্ট প্রান্তে হয়ে যাচ্ছে, কিন্তু দেখা গেল যে নিয়ামতপুর থানার মধ্যে দুটোই অবস্থিত হচ্ছে। তো ও দেখে শুনে ঘুঘুডাঙ্গা আসবেন। কিছুদিন আগে যে মনে হচ্ছে একজন সিরাজগঞ্জ থেকে ভাই আসছিল, দেখাকে আমাদের ঘুঘুডাঙ্গা, আমার বাড়ি হচ্ছে ঘুঘুডাঙ্গা, ওই ঘুঘুডাঙ্গাতে নামিয়ে দিয়েছিল। কিন্তু আমার অরিজিনাল বাড়ি তো ওই অরিজিনাল ঘুঘুডাঙ্গা না, তালতলি ঘুঘুডাঙ্গা না, আমাদেরটাও ঘুঘুডাঙ্গা, বাট হচ্ছে আমাদের তালতলি ঘুঘুডাঙ্গা নয়। তো এখানে হাজার দর্শকের ভিড়, ভিড়ের মধ্যে এভাবেই আমরা মানে বিরক্ত বোধ হয়ে গিয়েছিলাম। এ সে লেভেলের গরম, এখানে মুরব্বি থেকে শুরু করে বয়স থেকে ছোট বড় সবাই আমাদের হচ্ছে বিনোদনে উপভোগ করছিল। এখানে হাজার মানুষ এখানে দেখা যাচ্ছে। এভাবেই চলছিল। আমরা হচ্ছে তালতলি অনেক কষ্ট করে পার হয়েছি। দিয়ে আমরা হচ্ছে লাস্টের দিকে কী করছি, আমরা লাস্টের দিকে সবাই মিলে বাসায় উদ্দেশ্য রওনা দিয়ে খুলে টুলে আমরা ওখান থেকে এসেছি। আমরা তাও খুলে এসেছি, তাও অনেকে চিনে ফেলেছে, ভাই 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 কেন খুললেন ভাই, আবার ভাই সাজেন না কেন, আবার সাজেন না কেন ভাই, খুললেন কেন ভাই, আমরা তো দেখিনি ভাই। এভাবেই এভাবেই আমরা হচ্ছে লুকিয়ে লুকিয়ে ওখান থেকে চলে এসেছি। তো মানুষের ভালোবাসা হয়তো ওখানে না গিয়ে আমরা বুঝতে পারতাম না যে মানুষ আমাদের কতটা ভালোবাসে। এখানে গিয়ে আমরা বুঝতে পেরেছি যে দর্শক ও কন্টেন্ট ক্রিয়েটারদের কত ভালোবাসে, কত ইয়া করে। দেখতে পাচ্ছেন যে হাজার মানুষ পিছনে লেগে আছে। আমার মনে হয় যে একটা যদি মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যানের এত লোক হয় না ভোটে, ওদের যে আমাদের ওদের একটা মিছিল হয়, ও মিছিলে এত লোক হয় না, আমাদের পিছনে এত লোক হয়েছিল সেই দিন। তো একটি রহস্যজনকময় ঘটনা। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাতে দিয়ে ছবি তোলার জন্য ট্রাই করছে। কাউকে কিছু বলতে পারছি না তো এখানে, কারণ এখানে তো সবাই একে একে, এই যে দেখেন এই যে অনেক হাজার হাজার দর্শক ভিড় করে আছে।
এভাবেই আমাদের চলতে থাকে আজকের এপিসোড। আমরা এগিয়ে যাচ্ছি আমাদের টিমের মেম্বার সবাইকে নিয়ে, হাজারো লোকের ভিড়।
নাও।
Naugapur.
নতুন বিয়ে করে এলাম। ও ভালো। ও সাইড। হ্যাঁ ধরো ধরো ধরো, এবার ধরো। এ ওকে ওকে ওকে, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো। এ ভাইয়া গাড়ি ধরো। আজকে আজকে ঈদের অফারে বউ পেয়েছি। এ গাড়িতে ওঠো। ওকে ওকে, ক্লোজ ক্লোজ। এ সাইড হটো। এ টানো, আস্তে আস্তে টানবে। কি ফোকাস। চাচা আসসালামু আলাইকুম। ঈদের অফারে বউ পেয়ে গেছি। আরে ফ্রিজ কিনতে গিয়ে
ভাই এ ভাই সরো ভাই, ভাই ছবি তোলার সময় দেবো, সময় দেবো ভাই।
কতগুলো আছে?